এবার হাতের কাছেই চলে এলো এক টুকরো মায়ানমার। এবছর কল্যাণীর আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের থিম মায়ানমারের বুদ্ধ মন্দির সিনবিউম প্যাগোডা। এবছর তেত্রিশ বছরে পদার্পণ করল এই পুজো। গোটা মাঠ জুড়ে গড়ে উঠবে এই মণ্ডপটি, আর পুরোটাই হবে সাদা রঙের। তাতে থাকবে পাটকাঠির কাজের বিভিন্ন নকশা। মণ্ডপের উচ্চতা হবে প্রায় একশো চল্লিশ ফুট এবং চওড়া হবে একশো পঞ্চাশ ফুট। চমক থাকছে প্রতিমাতেও। পাশাপাশি চলতি বছর প্রতিমার গয়না এবং আলোকসজ্জায় থাকবে বিশেষ চমক। বর্তমানে দুর্গাপুজো মানেই থিমের রমরমা। সাদা ধবধবে এই মণ্ডপ তৈরিতে ব্যবহার করা হবে বিভিন্ন সাইজের পাটকাঠি, প্লাই, ফাইবার, রং, বার্নিশ। মণ্ডপের ভিতরে থাকবে হস্তশিল্পের কাজ। প্রত্যেক বছরের মতো এবছরেও মহালয়ার পুণ্য লগ্নে এই মণ্ডপের শুভ উদ্বোধন হবে এবং তারপরেই দেবীপক্ষের শুরুতেই দর্শকদের জন্য খুলে দেওয়া হবে এই দুর্গা মণ্ডপের প্রবেশদ্বার। ঐতিহ্য, সংস্কৃতি এবং ধর্মীয় স্থাপত্যের এক অপূর্ব মিশ্রণে এবছরের পুজো মণ্ডপে ফুটিয়ে তোলা হবে বলেই জানাচ্ছেন ক্লাব কর্তৃপক্ষ।
আমরা সবসময় চেষ্টা করেছি নতুন নতুন চমক আনার। তো এই বছর আমরা মনে করবো দেখুন, অল ওভার ওয়েস্ট বেঙ্গল বলুন, ইন্ডিয়াতে বলুন, যে টাইপের মণ্ডপ আমরা তৈরি করেছি, তৈরি করে চমক লাগিয়েছি। তো আমরা প্রতি বছর নতুন নতুন জিনিস মানে করার চেষ্টা করেছি। এই বছরও আমাদের ঠিক সেম জিনিসই হয়েছে। তো নতুন জিনিস আমরা আমাদের ভারতবর্ষে প্রথম, মানে নদিয়া জেলা কল্যাণীতে প্রথম হচ্ছিল।
কলকাতার পাশাপাশি জেলার পুজোগুলির দিকেও এখন নজর থাকছে সকলের, আর তার মধ্যেই অন্যতম হল নদিয়ার কল্যাণীর আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের পুজো। ব্যুরো রিপোর্ট, Bartaman Samay dot com.
আপনারা দেখছেন Bartaman Samay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman.